আমরা সবসময় ইদানিং যেটা ভাবি যে আমি কি করে সুস্থ থাকতে পারবো। তো সুস্থ থাকার জন্য একটা দিক আমাকে অবশ্যই খুবই জরুরি ভূমিকা পালন করবে, সেটা হচ্ছে শারীরিক পরিশ্রম। শারীরিক পরিশ্রম অনেকভাবে করা যায়। আপনি জিমে গিয়ে জিম করতে পারেন, আপনি যোগা প্র্যাকটিস করতে পারেন, আপনি সুইমিং করতে পারেন, আপনি ফ্রি হ্যান্ড exercise করতে পারেন, সব কিছুই করতে পারেন। এখন আপনি শারীরিক পরিশ্রমটা কেন করবেন? কারণ শারীরিক পরিশ্রমটা করবেন আপনি সুস্থ থাকার জন্য। যেভাবে হোক আমার শরীরকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। আমরা আসলে মোটামুটি সবাই জানি যে শারীরিক পরিশ্রম করলে আমার ব্লাড সাপ্লাই বেড়ে যায়, আমার অক্সিজেন নেয়ার ক্ষমতা বেড়ে যায়, আমার সেলগুলো ভালো থাকে, আমি সুস্থ থাকি। এই জন্য আমি শারীরিক পরিশ্রম বা ব্যায়াম বা যোগা করব। কিন্তু আপনি কি এই নিয়ে কখনো ভেবেছেন বা এই নিয়ে কখনো চিন্তা করেছেন যে রিসেন্ট কিছু স্টাডিজে দেখা গেছে যে আমরা কি বলি ইদানিং কিন্তু আমরা ফেসবুক বা ইউটিউব বা গুগল করে অনেকেই জানি যে কিছু ভালো হরমোন আমাদের শরীরে সিক্রেট হয়, সেরোটোনিন, অক্সিটোসিন, এই জাতীয় কিছু ভালো হরমোনস, এন্ডরফিনস, যেগুলো আমাকে সুস্থ রাখতে, ভালো রাখতে সাহায্য করে। কেন? কারণ এগুলো আমার মন ভালো করে দেয় এবং মন ভালো হলে অটোমেটিক আমি স্ট্রেস ফ্রি থাকি, আমার শরীর ভালো থাকে। তো মন ভালো করার জন্য আমি কি করব? তাহলে অবশ্যই আমাকে এই জাতীয় কিছু exercise বা যোগা করতে হবে। যোগার সাথে মেডিটেশন আছে, ব্রিদিং exercise আছে, এই সবগুলোই আসলে দেখা যায় যে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেয়। আসলে এরা অসুখকে কিভাবে তাড়ায়? এরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে অটোমেটিক আমার অসুখ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, আমি সুস্থ থাকি। আমার শরীরে কিছু সেল আছে, টি সেলস, বি সেলস, এই জাতীয় কিছু সেলস, যেগুলো হচ্ছে প্রতিনিয়ত কোটি কোটি জীবাণু কিন্তু আমার শরীরে ঢুকছে। সেটা আমার খাবার মাধ্যমে ঢুকছে, আমার বাতাসের মাধ্যমে ঢুকছে, বিভিন্ন উপায়ে ঢুকছে। তাহলে আমি যদি সঙ্গে সঙ্গে কিছু প্রোটেকটিভ মেজার না নিই আমার শরীর, তাহলে কিন্তু এই জীবাণুগুলো আলটিমেটলি প্রচুর ক্ষতি করে ফেলবে আমার শরীরকে এবং আমি অসুস্থ হয়ে যাব। তাহলে আপনি এটা যদি কম্পেয়ার করেন আমাদের দেশের পুলিশ বা আর্মির সাথে, কি হয়? বাইরের কোনো দেশ যখন আমার দেশকে অ্যাটাক করে বা ঢুকে যায়, তখন কিন্তু আমাদের পুলিশ আর আর্মি ঝাঁপিয়ে পড়ে দেশকে রক্ষা করার জন্য। ওরকম আমার শরীরে কিছু সেলস আছে, যে সেলসগুলো আমাকে কন্টিনিউয়াস হেল্প করে ইমিউনিটি বুস্ট আপ করতে, মানে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বা বাড়িয়ে রাখতে। সো যখন কোনো জীবাণু ঢুকবে, সঙ্গে সঙ্গে তারা গিয়ে ওই জীবাণুটাকে মেরে ফেলবে। কিন্তু এই সেলগুলো কিন্তু এক জায়গায় তৈরি হয়, ব্লাড দিয়ে আরেক জায়গায় যায়, কারণ আমার শরীরে যে কোনো জায়গায় কিন্তু জীবাণু অ্যাটাক করতে পারে। শুধু যে যেই জায়গায় সেলগুলো আছে সে জায়গায় যে জীবাণু অ্যাটাক করবে তা কিন্তু নয়। তাহলে আমাকে খুব দ্রুত সেই সেলগুলোকে পাঠাতে হবে যেই জায়গায় জীবাণুগুলো রয়েছে সেই জায়গায়। অনেকটা ধরেন আমি হেলিকপ্টার বা শিপ বা এই ধরনের কোনো যানবাহন দিয়ে দ্রুত যেখানে আর্মি বা পুলিশ পাঠিয়ে দিই। শরীরের মধ্যে যে জিনিসটা আমার এই ধরনের যানবাহন হিসাবে কাজ করে সেটা হচ্ছে ব্লাড। তাহলে যত বেশি আমার ব্লাড সাপ্লাই বেশি থাকবে, ভালো থাকবে, যত দ্রুত আমার ব্লাড সাপ্লাইটা ভালোভাবে বডিতে ছড়াবে বা কাজ করবে, তত বেশি ওই সেলগুলো কিন্তু ওই জায়গায় পৌঁছাতে পারবে। তাহলে এই যে ব্লাড সাপ্লাইটা ভালো করা, এই কাজটা কে করবে? অবশ্যই আমার exercise আর ইয়োগা। সেজন্য তাহলে দেখলেন তো যে exercise আর ইয়োগা কতখানি ভূমিকা পালন করে আমাকে সুস্থ রাখার ক্ষেত্রে, আমাকে অসুখ থেকে দূরে রাখার ক্ষেত্রে, আমাকে সম্পূর্ণ সুস্থ অসুখমুক্ত রাখার জন্য।